আমার ভাইরাব গভীর মনোযোগ কঠিন কেয়ামতের ময়দানে যেদিন রব্বুল আলমিনের আড়সের ছা বিকার কোনো থাকবে না মানুষ হল যেদিন পাগল হয়ে যাবে গর্দমাক্ত হয়ে যাবে দৌড়াদৌড়ি করবে পেরেশান হয়ে যাবে যেদিন কোনো মানুষ কোনো মানুষের জন্য এগিয়ে বেরা মানুষ তো পরের কথা আপন মা সন্তানকে ভুলে যাবে বাবা সন্তানকে ভুলে যাবে স্ত্রীর স্বামীকে ভুলে যাবে স্বামী সন্তানকে ভুলে যাবে স্বামী স্ত্রীকে ভুলে যাবে রক্তের ভাদন যেদিন ছিন্ন হয়ে যাবে সূর্যটা একদম মাথার কাছে চলে আসবে নিচের জমিটা হবে তোমার জমি মানুষ বর্ধমাক্ষ থাকবে পেরেশান থাকবে উপরে কোনো ছায়া থাকবে না সেদিন এক জিনিসের ছায়া থাকবে ওই জিনিসটা হলো রব্বুল আলমিনের আরস ওই আরসের নিচে রব্বুল আলমিন সাত শ্রেণীর মানুষকে জায়গা দিলেন বলি সুহানন্দ এই সাত শ্রেণীর মানুষ কারা আবু হরে বর্ণনায়

اللَّهَ يَأْمُرُ بِالْعَدْلِ وَالْإِحْسَانِ وَقَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ سَبْعَةٌ يُظِلُّهُمُ اللَّهُ فِي ظِلِّهِ يَوْمَ لَا ظِلَّ إِلَّا وَفِي النُّورِ وقال الله تبارك وتعالى في شان حبيبه امرا ومخبرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما আমাদ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জামিয়া ইসলামী আশাফ নল মহিলা মাদ্রাসা হজরত আবুলাইলা রনিয়াম উল্লাহ তালাম বালক মাদ্রাসা ঐতিহ্য খান কর্তৃক আয়োজিত আজকের তফসিল ওর আন আম ফিলের সম্মানিত সভাপতি প্ৰধান অতিথি বিশেষ অতিথি স্টেজের উপনিবেশকারী সময়ত হলামাই কারণ আসান ডিজাই কারণ এবং আমার সামনে উৎকৃষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয়তা সকলকেই আমার থেকে অন্তরন্তান শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি শুরুতে আমরা সেই মহাপ্রব আমি দরবারে সুখ আদায় করছি যিনি আমাদেরকে সুস্থ সবল রেখে আজকের এই চমৎকার আয়োজনে শরীর টফি দান করেছেন এই জন্য সকলেই হৃদয়ের গভীর থেকে সুক্রিয়াতাম সমস্যরে করে নিচে আলহামদুলিল্লাহ আরজুরে বলতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিপদে আপদে সুখে দুঃখে সব সময় আপনা রাখতো কে তিনি কে আরজুরে বলতে হবে মুসলমান তিনিকে কে আল্লাহকে ছাড়া পৃথিবীর আর কাউকে ডাকলে তো লাভ আছে কি না এইজন্য সে আল্লাহর দরবারে আমরা শুকর আদায় করছি অসংখ্য আগমিত দুরুদ সালাত ও শান্তি বর্ষিত হোক

যে হাদিসটি তালাওয়াত করেছি এটি বুখারি শরীফ মুসলিম শরীফ সহ একাধিক হাদিসের কিতাবে এসেছে হাদিসের রাবি হল জগৎ বিখ্যাত রাবি হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেন তিনি বলেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কেয়ামতের কঠিন ময়দানে বিভীষিকাময় মুহূর্তে যখন রব্বুল আলমিনের আরো সের ছায়া বিক্ষ আর পুরো ছায়া থাকবে না সেদিন আল্লাহ তালা সাত শ্রেণীর মানুষকে তার আরো ছায়ার নিচে জায়গা দান করবেন আওয়াজ করে বলি না সুহান আমার ভাইরব গভীর মনোযোগ কঠিন কেয়ামতের ময়দানে যেদিন রব্বুল আলমিনের আরো সের ছায়া বিক্ষ আর ছায়া থাকবে না মানুষ গরু চেরি পাগল হয়ে যাবে গর্দমাক্ত হয়ে যাবে দৌড়াদৌড়ি করবে পেরেশান হয়ে যাবে যেদিন কোন মানুষ কোন মানুষের জন্য এগিয়ে আসবে না মানুষ তো পরের কথা কোন মা সন্তানকে ভুলে যাবে বাবা সন্তানকে ভুলে যাবে স্ত্রীর স্বামীকে ভুলে যাবে স্বামী সন্তানকে ভুলে যাবে স্বামী স্ত্রীকে ভুলে যাবে প্রত্যের ভাদন যেদিন ছিন্ন হয়ে যাবে সূর্যটা একদম মাথার কাছে চলে আসবে নিচের জমিটা হবে তোমার জমি মানুষ বড়mathop থাকবে परेशान থাকবে উপরে কোনো ছায়া থাকবে না সেদিন এক জিনিসের ছায়া থাকবে ওই জিনিসটা হলো রব্বুল আলামিনের আরশ ওই আরশের নিচে

তার আর ছায়ার নিচে জায়গা খারাপ যারা সমাজের মধ্যে চাঁদাবাজি করতে দেয় না সমাজের মধ্যে রাহাজানি করতে দেয় না দুর্নীতি করে না মানুষের ন্যায্য অধিকার যে শাসক প্রতিষ্ঠিত করে যেই শাসক নেয় পরেন তার সাথে দেশ পরিচালনা করে যেই শাসক আল্লাহর হক বান্দার হক আদাই করে ওই নেই পরে শাসক আল্লাহ হোক আল্লাহর বুল আলমিনের আলু সেন ছাদ নিচে যাই কমি মধ্যে রব্বুল আলমিন নেই পরে শাসকের চার চার চাঁটি উল্লেখ করেছেন রব্বুল আলমি বলেন আল্লাহ দিলা ইম আবম সনা তাওয়া আতাউসকাত ওয়া আমাহু বিল মা'ফু ফাওনা হাম আলিমুন কা জোরে বলুন আল্লাহু আকবার আমার গায়রা রব্বুল আলামিনের আয়াতের মধ্যে বলতে যাচ্ছেন যারা আমি পরম শাসক হবে তাদের চার চার বিশেষ থাকবে এক নাম্বার হলো কামুস সালাত নামাজ প্রতিষ্ঠা করবে দুই নাম্বার হলো ওয়া আতূয যাকাত যাকাত প্রদান করবে তিন নাম্বার হলো ওয়া মারু সব কাজে আদেশ করবে ওয়া নাহাও আনিল কার অসৎ কাজ থেকে বারণ করবে সুবহানাল্লাহ এক নাম্বার হলো নেক করেন বাদশা যারা হবে তাদের আল্লাহ রাব্বুল আলামিন সেই আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন বলি সুবহানাল্লাহ আমার ভাইরা দুই নাম্বার হলো ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওই যুবকের রব্বুল আলামিন আবশের ছায়াতে দেয় গদাম করবে যেই যুবক তার যৌবন কালটাকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে কাটিয়েছে বর্তমান সমাজের যে যুবকদেরকে আমরা দেখি বিভিন্নভাবে ভাবে তাদের যৌবন কালটাকে নাচে গানে অশ্লীলতায় পার করে দেয় মুসলমান ঘুরে বলতে হবে ঠিক না

লজ্জাস্থানের হেফাজত করতে হবে কারণ বিশ্বনবী বলেছেন যে ব্যক্তিটা লজ্জাস্থানের হেফাজত করবে আর এই দুইটার বিশ্বনবী বলেন আমার ওই সুপারিশ করে আমি নবী জান্নাতে নেওয়ার জিম্মাদার হুহ এই এজন্য যৌবন কালকে আল্লাহর আবাদতে কাটাতে হবে রাজি আছি ইনশাআল্লাহ তিন নম্বর হলো রজলুম অলবহু মাল্লাকুম বিল মাসজিদ ওই ব্যক্তিটাকেও রব্বুল আলামিন আরসের ছায়া নিচে জায়গা দান করবে যেই ব্যক্তির অন্তরটা চব্বিশ ঘন্টা মসজিদের সাথে লেগে থাকে এক ওয়াক্তের নামাজ পড়েছে আর এক ওয়াক্তের নামাজ পড়ার জন্য বেদিরস্ত হয়ে থাকে পাগল পারা হয়ে থাকে তখন মসজিদ থেকে মহাজিদের আজানের সুর আসবে আর মসজিদে চলে যাবে এই যুবক এই রকম মানুষ যারা যাদের মন চব্বিশ রঙটাই মসজিদে পড়ে থাকে এমন ব্যক্তিদের গরম বলার আমি কঠিন আমাদের ময়দানে আরও ছায়ার নিচে জায়গা দান করবে সুহান চার নাম্বার হলো অরজুলা নেতা হাপ্পা ফিরলা ই যেতামানে এমন দুই ব্যক্তি কে আলমিনারসের নিচে দান করবে দুই ব্যক্তি আল্লাহর জন্য একজন আরেকজনকে ভালোবাসে আল্লাহর একজন ঘৃণা করে স্বামী স্ত্রীকে ভালোবাসে আল্লাহর জন্য স্ত্রী স্বামীকে ভালোবাসে আল্লাহর জন্য বাবা সন্তানকে ভালোবাসে আল্লাহর জন্য সন্তান বাবাকে ভালোবাসে আল্লাহর জন্য ঠিক কিনা আরজুরে বলতে হবে ঠিক কি না? ঠিক। যারা বেঈমান নাস্তিক কাফের তাদেরকে আমরা ঘৃণা করি একজনের জন্য তিনি কে? আল্লাহ। বলতে হবে মুসলমান কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা একজন আর একজনকে ভালোবাসবে, একজন আর একজনকে ঘৃণা করবে। রব্বুল আলামিন এর হাবিব বলেন ওই দুই ব্যক্তিকে আমি রাব্বুল আলামিন ওদিন কিয়ামতের ময়দানে আমার আরশের ছায়ার নিচে জায়গা দান করব সুবহান জন্য ভালোবাসা শুধুমাত্র একজনের জন্য হবে কে কে বিশ্বনবী বলেন মান আহাব্বালিল্লাহ ওয়া আবগাতাল্লহ ওয়া আত্বাল্লহ ওয়া মান আলি্ল্লাহ ফাদিস্টাকমलन ঈমান প্রিয় নবীজি বলেন যারা আল্লাহর জন্য ভালোবাসবে আল্লাহর জন্য ঘৃণা করবে আল্লাহর জন্য মসজিদ মাদ্রাসায় করবে আবার আল্লাহর জন্য নাচে গানের মধ্যে করবে না এইরকম ভাবে আল্লাহর জন্য যাদের সকল কাজ রব আলমীরা হাবি বলে ওই মানুষটাকে কেউ রব্বুল আলমী জান্নাতের মধ্যে কঠিন কেয়ামতের ময়দানে আরো সে ছায়ার নিচে জায়গা দান করবে সুভান আর ওজন বলিনা শুন আমার ভাড়া চারটা গেলো পাঁচ নাম্বার হলো অ রজনাকে অর ফলিয়া সফত তাই ওই যুব ওই ব্যক্তিটা গভীর রজুমিতে দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে যায় ওই ব্যক্তিটা একা কী রকম আরামিকের স্বরফ করে আম চুমির পানি ছেড়ে দেয় রব্বুল আলামিনের স্মরণে চোখের অশ্রু যেই ব্যক্তিটা জড়াই বিশ্বনবী বলেন ওই ব্যক্তিকেও আমি রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করব এজন্য আল্লাহর স্মরণে চোখের যে পানি পড়ে এটার মূল্য মুসলমান আছে না নেই বলেন আল্লাহর ভয়ে চোখের যে পানিটা পড়ে ওই চোখ গোয়ালা মানুষকে আল্লাহর বোলা আল্লাহ কোনদিন জাহান্ন নামে নিবে না এজন্য আল্লার জন্য চোখের পানি জড়াতে হবে চোখের পানির অনেকটা চোখের এক ফোঁটা পানি পানি যেটা আল্লাহর ভয়ে পড়ে ওই জাহান্ন নামের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য আল্লাহর ভয়ের এক ফোঁটা চোখের পানি যথেষ্ট চিৎকার করে বলতে হবে ঠিকই না এজন্য আল্লার ভয়ে কাঁদতে হবে কারণ যে যুবকের ভেতরে আল্লাহর ভয় আছে ওই যুবকের দ্বারা কোনো জোরে বলতে হবে ঠিক না আমাদের হৃদয় আল্লাহর ভয় আছে তো কি বলেন আছে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না ঠিক না এই দুনিয়াতে আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না আমরা ভয় করবো শুধুমাত্র একজনকে তিনিকে আমার ভাইরা এজন্য আল্লাহর ভয় যাদের হৃদয়ে আছে ওই ভয় আল্লাহ রকুল আল আমি বলেন এই ভয় যাদের মধ্যে থাকবে তাদেরকে আমার আরো ছায়ার নিচে জায়গা দান করে দেব বলি না বলি ইসরায়েলের প্রসিদ্ধ ঘটনা কে না জানে সেই ঘটনা তিনজন যুবক পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটতেছে হঠাৎ করে বৃষ্টি চলে আসছে বৃষ্টি চলে আসার পরে বৃষ্টি থেকে বাঁচার জন্য পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে আশ্রয় নিতে দেরি হয়েছে উপর থেকে পাথর এসে বিশাল আকারের পাথর ওই গুহার মুখটাকে বন্ধ করে দিয়েছে এবার ওই তিন যুবক পাগল হয়ে গেছে তিনজনের শক্তি দিয়ে ওই পাথরকে সরানো সম্ভব নয় তাহলে এই পাথরকে সরানো কিভাবে সম্ভব হবে তিনজনই নিজেদের সবচেয়ে ভালো আমল স্মরণ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করা শুরু করে দিল প্রথম ব্যক্তি দোয়া করলো পাথর কিছু সরে গেছে বের হওয়া যায় না দ্বিতীয় ব্যক্তি দোয়া করেছে তারপরে পাথর কিছুটা সরেছে বের হওয়া যায় না তৃতীয় ব্যক্তি ব্যক্তি তখন সে ছিল এমন যার ভিতরে আল্লাহর ভয় ছিল সে দোয়া করতেছে রব্বুল আলামিন আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল যে গুণের পুলি আমি আসক্ত ছিলাম দুনিয়াতে একজন ছেলে একজন মেয়েকে সর্বোচ্চ যে পরিমাণ ভালোবাসতে পারে আমি তাকে সেই পরিমাণ ভালোবেসেছিলাম আল্লাহ তাকে পাওয়ার জন্য সবসময় আমি পাগল ছিলাম কিন্তু তাকে আমি কোনোভাবে ইরাজি করাতে পারছিলাম না আয়াল্লা আমার ওই বোন হঠাৎ করে একদিন বিপদে পড়ে আমার কাছে এসে কিছু রুপিয়া কিছু দিনার সাহায্য চাইল আমি বললাম বোন রে তোকে আমি ওই একশত দিনার হাম দেব তবে শর্ত হলো তোমার দেহটা আমাকে দিয়ে দিতে হবে রব্বুল আলামিন আমার সেই বোনকে প্রস্তাব করার পরে সে রাজি হয়েছিল আমিও তার সামনে গিয়েছিলাম তার উপরে যখন আমি বসলাম এবং সময় আপনার ভয় আমার অন্তরে এসেছিল যার কারণে আমার শক্তি সামর্থ্য সুযোগ সব কিছু থাকার পরেও আপনার ভয়ে সেদিন আমার মনের ইজ্জত আমি হরণ করি না রব্বুল আলামিনে আমলটা যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে আজকের এই মহাবিপদ থেকে এই বিশাল পাথর সরায়া গুহার ভিতর থেকে বের হওয়ার সুযোগ আমাদেরকে করে আমার বন্ধুরা এই তিন যুবকের শেষ যুবক গোয়া করতে দেরি হয়েছে রব্বুল আলামিন বিশাল পাথরটাকে এই পরিমাণ সরিয়ে দিয়েছেন তিন যুবক ওই গুহা থেকে বেরিয়ে নিজেদের গন্তব্যস্থলে বলছে গিয়েছে বলি না এই জন্য আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে আল্লাহ তালা বড় বড় বিপদ থেকে আমাদেরকে বাঁচায় দিবে আর আল্লাহর ভয় যাদের হৃদয়ে আসলেই থাকবে আল্লাহকে স্মরণ করে যারা চোখের পানি জড়াবে আল্লাহ হাবি বলেন ওই মানুষটাকে আল্লাহ তালা কঠিন দেয়ামদের ময়দানে যেদিন আল্লাহর আরো ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না ছেদিন ওই ছায়ার নিচে জায়গা দান করবে বলিনা আমার ভাইরাব ইউসুফ আলাইহি সালুসাল্লামের ঘটনা কেন জানে জুলাই খাঁ ছিল রাজার স্ত্রী আবার ছিল সুন্দরী ইউসুফ আলাইহিসাল্লামের ক্ষেত্র আকৃষ্ট হয়ে গেল সাত সাতটি দরজার ভেতরে ইউসুফ আলাইহিসাল্লামকে কুমন্ত্রণা দিল ইউসুফ তোমার সুন্দর যে আমি বড় পাগল পারা হয়ে গেছি আমাকে দীর্ঘ সময় দিতে হবে না অল্প সময়ের জন্য তোমার যৌবন আমাকে দাও আসো আমরা নিজেরা পরস্পরে কাম চরিতার্থ করি আমাদের এই সাত দরজার ভেতরে কেউ দেখবে না আসো আমরা আমাদের মনের সে আশাটা পূরণ ওরা কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলে ধরেছেন ওয়া রাওয়াদাতুহুল্লাতী হুয়া ফী বাইতিহা আন নফসিহি ওয়া গাল্লাগাতিল লাবা ওয়া হানাত হাইকা লাক ওয়া লা আহসানা মাসরায় আমার ভাইরা ইউসুফ আলাইহিস সালাম সেদিন বলেছিল জুলাইখারি আজকে এই সাত দরজার ভিতরে দুনিয়ার কোনো মানুষ দেখেনা দুনিয়ার আর কোন পশু দেখে না কিন্তু একজন দেখে তিনি হলেন সাত দরজার ভেতরে চাইলে তিনি নিজের কাম চরিতার্থ করতে পারতেন কিন্তু আল্লাহর ভয়ে তিনি সেটা করেন নাই বরং নিজে দরজা পর্যন্ত দোর দিয়েছেন বাকি সাত সাতটি দরজা রব্বুল আলমী কুদ্রুতি ভাবে খুলে দিয়েছেন বলিনা অ আমার ভাইরা এজন্য গুণা থেকে বাঁচার চেষ্টা থাকতে হবে যারা গুণা থেকে বাঁচার জন্য চেষ্টা করবে সর্বোচ্চ চেষ্টা যেখানে শেষ সেখান থেকে আল্লাহ রব্বুল আলমী আমার চরিত্র বাঁচার জন্য রাস্তা বের করে নিবেন এজন্য নিজেকে হেফাজত করতে হবে আল্লাহর ভয়ে চোখের পাড়ি ফেলতে হবে রাজিয়া সিম আমার ভাইরা সর্বশেষ সাত নাম্বার হলো যেই ব্যক্তিকে রব্বুলা নামিন আরশের ছায়ার নিচে জায়গা দান করবেন ওই সাত নম্বর হলো রজুলুন তাসাদাক বিসাদাকাতি ফাখফাহা হাত্তা লা তালামা শিমালুহু মা তুমফিকু ইয়াবিরু সাত নাম্বার হলো এমন ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে আল্লাহর রাস্তায় সদকা করে

তুমি যদি ইংতুবুদু সাদাকাতি ফানি ইম্মাহি যদি তুমি প্রকাশ্য মানুষকে দেখায় দান করো তাহলে এই দান করাটা বড় ভালো আবার যদি মানুষকে না দেখায় গোপনে গোপনে দান করো বান্দারে ওই দানটাও আমি আল্লাহর কাছে বড় উত্তম বলি সুবহানাল্লাহ এজন্য দান করতে হবে টাকা সম্পদ নিজের কাছে জমায় রাখা যাবে না কারণ এই সম্পদ নিয়ে কেউ কি কবরে যেতে পেরেছে আর জোরে বলেন কেউ কবর নিয়ে যেতে পারে নাই কারণ দুটি চোখ যখন বন্ধ হয়ে যাবে আমার সম্পদ আমার লাশের সামনে বাঘ বা করার জন্য ছেলে মেয়েদের জন্য জগড়া লেগে যাবে ঠিক না বলে এরকম বহু ঘটনা আমরা দেখেছি বাবার লাশ বৃষ্টিতে বিস্তেছে আর সন্তানরা জমি জমা ভাগ করা নিয়ে ব্যস্ত হয়ে আছে এরকম ঘটনা আমাদের দেশে আসে না নাই এজন্য সম্পদ যাদেরকে আল্লাহ তালা দিয়েছে সম্পদ আল্লাহ রাস্তায় দান করতে হবে যেটা দান করা হলো সেটা আমার সাথে যাবে আর যেটা দান করা হলো না সেটা আমি মারা যাওয়ার সাথে সাথে অন্য জনের হয়ে যাবে চিৎকার করে বলতে হবে ঠিক না আমার ভাইরা একটি প্রসিদ্ধ হাদিস এ হাদিস বলে আলোচনা শেষের দিকে যাব কে না যে হাদিসের কথা দুনিয়ার জীবন থেকে যখন কোনো মানুষ মারা যায় দুনিয়াতে শততার সকল লাভের দরজা বন্ধ হয়ে যায় ইলামাতাল ইনসান ইন কাদান হুয়া মারুহু ইল্লা মিন সালাসা দুনিয়ার জীবনে যখন কোন মানুষ মারা যায় তার সব ধরনের নেকি অন্তরের রাস্তা বন্ধ হয়ে যায় চারটি রাস্তার রব্বুল আলামীন খোলা রাখেন এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াহ দুনিয়ার জীবনে যদি কোনো সৎকার করে গিয়ে থাকে এই সৎকার সাওয়া তার কবরের মধ্যে রপ্তরার পৌঁছাতে থাকে আউ আই নিয়ম তাফাও কি দুনিয়ার জীবনে আইলেম চর্চা করে গেছে দুনিয়ার জীবনে আইলেম শিখিয়ে গেছে হাজার হাজার হাফেজ আলেম বানিয়ে গেছে ওই হাফেজরা আলেমরা যখন ওইস্থ আযর জন্য দোয়া করবে ওই দোয়া রব্বুল আলামিন ওই মৃত ব্যক্তির কবরে পৌঁছে যাবে সুবহানাল্লাহ আওলাদিন সালেহিন ইয়াদউ লাহু তিন নাম্বার হলো এমন সন্তান দুনিয়াতে রেখে গেছে যেই সন্তান মা বাবার জন্য দোয়া করতে থাকে রব্বির রাহমাহুমা কাবাহার বায় সধি রম এইরকম নেকার সন্তান যারা রেখে যাবে যেই সন্তানটা হাফেজ হয়েছে যেই সন্তানটা আয়ালে মা হয়েছে যেই সন্তানটা পর আর পরে করে। স্থির পরে এর করে মা বাবার জন্য যখন দোআঁ করে ওই দু আরব আয়ন আমি খেয়াল রাম সিহান এই আপনারা যারা আপনাদের সন্তানদেরকে আমাদের এই মাদ্রাসায় দিয়েছেন তারা হাফেজ হবে আলেম হবে যে মেয়েরা আজকে আলেমা হয়েছে যারা আজকে হাফেজ হবে যারা আজকে মুফতি হবে মহাদিস হবে মুফাসির হবে তাদের সম্মান আর মর্যাদা দুনিয়াতে আসে না নাই আর বলতে হবে মুসলমান আছে না নাই হাফেজ আলেমরা মা বাবার জন্য দোয়া করতে দেরি হবে রকল আয়লা কবল করতে দেরি হবে না আমার ভাইরা এই জন্য মানুষ মারা যাওয়ার পরে সৎকার দরজা খোলা থাকে এই মসজিদ মাদ্রার সাথে আপনারা দান করবেন সৎকার করবেন খুলে দান করবেন আল্লাহ রবুল আলমী সৎকার বৃদ্ধি করতে করতে উহুদ পাহাড় পরিমাণ করে দিবে বান্দা বলবে আল্লাহ দুনিয়াতে তো এত আমি করি নাই এত নাকি কোথায় থেকে আসেছে আল্লাহ রবুল আলমী বলবে বান্দারে দুনিয়াতে তুমি যেই দা সৎকার করেছিল সেটা ছিল অল্প পরিমাণ কিন্তু তোমার নিয়ত খালেজ ছিল আমি সেটাকে বৃদ্ধি করতে করতে আজকে অভূত পাহাড় বানিয়ে দিয়েছি বলি না সুবাহ আমার ভাইরা যে সাতটি পয়েন্ট বললাম এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার রকুল আল আমিন আমাদেরকে তৌফিক দান করেন সকলে বলে আমি আরও জোরে বলে আমি আজকের এই তফসিল কুরআন মাহফিলকে